22শে জানুয়ারি দেশ জুড়ে যখন রাম মন্দির উন্মোদন তুঙ্গে, সেই সময় দুর্গাপুরের বেজনের ভারতী রোডে ভারতী মহাকালী স্বর্গধামের বার্ষিক প্রতিষ্ঠা দিবস পালন উদযাপন শুরু হলো। 4 দিনব্যাপী এই অনুষ্ঠান চলবে মন্দির প্রাঙ্গণে। গত 3 বছর আগে এই দিনে মন্দির প্রতিষ্ঠা হয়। 4 দিনের এই অনুষ্ঠানে দুবেলা কয়েক হাজার লোকের দুই বেলাই খাওয়ার ব্যবস্থা করেছেন উদ্যোক্তারা। দুর্গাপুরের বিশিষ্ট ব্যবসায়ী শাসমল পরিবার এই মন্দিরের প্রতিষ্ঠাতা। তাদের উদ্যোগে 4 দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন। প্রথম দিনের অনুষ্ঠানে দুর্গাপুরের বিশিষ্ট সাংবাদিকদের মঞ্চে সম্মান জানানো হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। এই উপলক্ষে একটি রক্তদান শিবিরের আয়োজনও করা হয়।
তৃতীয় বর্ষের বাৎসরিক, এটাও একটা পাওনা যে ডক্টর সুশীল ভট্টাচার্য স্যারকে আমরা আমাদের মধ্যে পেয়েছি। আমাদের কাছে দেওয়ার মতো কিছু নেই, আমরা যতটুকু দিতে পেরেছি এটাও আমাদের কাছে পরম সৌভাগ্যের যে সংবাদ মাধ্যমের।
উক্ত মন্দিরে মা কালী ছাড়াও রয়েছে শিব ও রাম হনুমানের বিগ্রহ। এদিনই অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়। সেই উপলক্ষে এদিন এখানের রাম মন্দিরেও অনেক ভক্ত পুজো দেন।
দাদারা, ভাইরা, বন্ধুরা, তাদের আমরা কিছুটা সম্মানিত করতে পারি। আমাদের মধ্যে আছেন নিমাই দাস। নিমাই দাস এরপরে এই মুহূর্তে ভারতী মহাকালী স্বর্গধামের মায়ের একটি ছবি তুলে দেওয়া হলো। এরপরে নিমাই দাস। অন্ততপক্ষে দুর্গাপুর নয়, সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে যারা হিন্দি কাগজের সঙ্গে যুক্ত।
মহাকালী স্বর্গধাম এই সম্পর্কে একটু বলুন।
আজ এই মন্দির 3 বছর ধরে হয়েছে। স্বপ্নাদেশে এই মন্দির নির্মাণ হয় বা এখানে আমাদের প্রত্যেক দিন নিত্য সেবা হয়। সকালে 7টার মধ্যে মন্দির খোলা হয়। মন্দির খোলার পর প্রত্যেক দিন নিত্য সেবা হয়। তারপরে অনেক ভক্তরা আসে, পূজা অর্চনা হয়। পূজা অর্চনার পর ঠিক 12টা 15-তে আমাদের মায়ের অন্ন সেবা হয়। প্রত্যেক দিনের অন্ন সেবা, যাতে আমাদের গোবিন্দভোগ চালের অন্ন, পরমান্ন, 5 রকমের ভাজা এবং 2 রকমের সবজি, মিষ্টি, পায়েস ইত্যাদি মায়ের অন্ন ভোগ দেওয়া হয়, প্রত্যেক দিন হয়।
এটা প্রতিদিনই হয়।
তারপরে আজকে বিশেষ উৎসব 22, 23, 24, 25।
আজকে কি বিশেষ উৎসব?
আমাদের এই 25 তারিখে যে মহা উৎসব, সেদিন এখানে আমাদের চণ্ডীপাঠ, হোম, যজ্ঞ, পূজা অর্চনা বা মায়ের মহাভোগ বিতরণ হবে।
এটা কি আজকে প্রতিষ্ঠা দিবস মন্দিরের?
হ্যাঁ, এটা মায়ের প্রতিষ্ঠা দিবস।
এই মন্দিরে মা কালী ছাড়াও আর কার কোন দেবতা পুজো হয়?
হ্যাঁ, মা কালী, এমনি মা কালী ছাড়া আরও কয়েকজন এখানে দেবতা প্রতিষ্ঠা করা হয়েছে। যেমন আছে আপনার রাম, সীতা, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, হনুমান এবং গণেশ রয়েছেন, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, বাবা লোকনাথ, রাধাকৃষ্ণ, নাড়ুগোপাল, মা মনসা, মা অন্নপূর্ণা রয়েছেন।
আজকে তো আপনাদের এখানে রামের মূর্তিও প্রতিষ্ঠা হয়েছে। আজকে অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে, সেই নিয়ে কি কোনো বিশেষ পুজো অর্চনা হচ্ছে সকাল থেকে?
হ্যাঁ, রামের প্রতিষ্ঠা, হ্যাঁ এখানে হ্যাঁ পুজো চলছে, সব আসছে, পুজো হচ্ছে, রামের পুজো হচ্ছে, হনুমানের পুজো হচ্ছে, আর সোমবার শিবেরও পূজা হচ্ছে।
রামেরই পুজো হচ্ছে। কি নাম আপনার?
আমার নাম সত্যরঞ্জন ব্যানার্জি।
মায়ের মূর্তি কোন মায়ের আদলে তৈরি? এটা মায়ের,
এইটা দক্ষিণেশ্বর কালীর মা ভবতারিণী।
আপনার পুরো নামটা বলুন।
আমার নাম সত্যরঞ্জন ব্যানার্জি।
আপনি কি সেবায়ত মন্দির?
আমরা সেবাতে আমরা পূজারি। আমি আছি, এই মিলন চক্রবর্তী, দুজন আমরা সেবক, আর একজন আছে দশরথ, উনিও রয়েছেন মায়ের সেবক। আমরা তিনজন রয়েছি।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 নিউজ বাংলা।